আসলে ভর্তা খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। ভর্তা হলে তো আর কোনো কথাই নেই, এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমি আপনাদের সাথে সেরকম একটি চিংড়ি শুটকির ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই।
এই যে এটা হচ্ছে চিংড়ি শুটকি, এখানে কতটুকু আছে আমি ঠিক জানি না, আমি গিফট পেয়েছি, তো আমি কখনো এটা করিনি, তা আজকে প্রথম চিংড়ির এই ভর্তাটা বানাবো, যেহেতু শুটকি চিংড়ি। আরও আমি মানে পেয়ে খুশি হয়েছিলাম। আমি এক বাসায় খেয়েছিলাম এই শুটকি দিয়ে, চিংড়ির শুটকি দিয়ে লাউ পাতা দিয়ে রান্না করেছিল, খুবই মজা। কিন্তু এখন তো আমাদের এখানে লাউ পাতার সিজন না, আমাদের এই লন্ডনের সামারে আমরা লাউ পাতা টাতা পাই। তো যাই হোক, এখন আমি এটাকে ভর্তা বানাবো। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দিচ্ছি মাছটাকে ভেজে নেওয়ার জন্য। দিয়ে দিলাম তেল। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে শুটকি, চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু মচমচে করে মানে একটু ভেজে নিব। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি আবার ফ্রাই প্যানটা বসিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। তো আমি ফ্রাই প্যানে এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। আমি বেশি করে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি এটা, আর সাথে একটু রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেশিক্ষণ ভাজবো না, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম দুটো শুকনো মরিচ আর এই যে কয়েকটা কাঁচা মরিচ। আমি কাঁচামরিচের এর সামনে দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আমার ঝাল লাগলে মরিচ ভাজা আছে, আমি সেখান থেকে দেখে তারপর দিয়ে দিব। হয়ে গেছে, এখন আমি একটু ধনে পাতা ভেজে নিব।
আমার আমি নামিয়ে নিচ্ছি, তারপর সব কিছু একসাথে আমি মেশিনে দিব, ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব, তারপরে আমি ফিরে আসছি। এই তো একসাথে সব কিছু নিয়ে নিয়েছি, এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, তা ব্লেন্ড করে তারপর ফিরে আসছি। এই তো আমি একটু ভাত নিয়েছি, আমি একটু খেয়ে দেখছি আগে কেমন হলো। সত্যি কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। যারা ভর্তা খুব পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটি, না খেলে এটা আসলে বোঝা যাবে না যে এটা কতটা মজা। সত্যি আমি কাউকে মানে শুধু শুধু অনুপ্রাণিত করছি না, অবশ্যই বানাবেন, খাবেন, তারপরে জানাবেন।
তো এই তো তৈরি হয়ে গেল খুবই মজার chingri sutki vorta. যারা নতুন রাঁধুনি বা যারা ব্যাচেলার ভাই আছেন তারা এইভাবে করে খেতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্টস করে যাবেন সুন্দরভাবে। আর যারা পেজটিকে দেখছেন অনুরোধ রইল, তারা যারা এখনও ফলো দেননি আমার পেজটিকে ফলো দিয়ে সুন্দর একটা কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস এবং লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।